অলরেডি আমরা এই অধ্যায়ে কিন্তু গতির বিভিন্ন সূত্র শিখে ফেলছি, সূত্রগুলো প্রতিপাদন করেও আমরা দেখে ফেলছি, পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তুর কনসেপ্টও আমরা আলোচনা করে শিখে ফেলছি, তম সেকেন্ড সম্পর্কেও কিন্তু আমাদের একটা ভালো ধারণা তৈরি হয়ে গেছে আশা করি। এখন আমরা বিভিন্ন রকমের প্রবলেমগুলো যদি সলভ করি তাহলে বিষয়গুলোর ব্যবহারটা আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। সো আমরা এখন বিভিন্ন রকমের প্রবলেম সলভ করে দেখি, আর যেই প্রবলেমগুলো বিভিন্ন রকম পরীক্ষাতে অলরেডি আসছে সেগুলোকে অবশ্যই প্রায়োরিটি দিছি, অর্থাৎ যে প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় সব থেকে বেশি আসছে আমি সেরকম কিছু ম্যাথ কিন্তু এখন নিয়ে আসছি, আর এইগুলো এখন আপনাদেরকে সলভ করে দিব, ঠিক আছে? সো এখন যে ম্যাথগুলো সলভ করব যদি বুঝতে পারেন তো খুবই ভালো, পরীক্ষায় কিন্তু একদম সুন্দরভাবে লেখা পসিবল হবে যদি বুঝতে পারেন। আর ম্যাথ মুখস্থ করার কোনো জায়গা না, সো অবশ্যই ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ওকে, আসি আমরা এখানে। এই প্রশ্নটা যদি একটু খেয়াল করি, এখানে বলা হয়েছে 40 মিটার পার সেকেন্ড অথবা 144 কিলোমিটার পার আওয়ার বেগে। দেখেন দুইটা জিনিসই একই, তবে এককগুলো পরিবর্তন করে দেওয়ার কারণে দুইটা ভিন্ন ভিন্ন রকম রাখতেছে। আপনি যে কোনো একটা ধরেই কিন্তু ম্যাথ সলভ করতে পারবেন। সো আমরা 40 মিটার পার সেকেন্ড এটাকে চিন্তা করব। 40 মিটার পার সেকেন্ড বেগে চলমান একটি গাড়িকে ব্রেক করে 10 সেকেন্ড সময়ের মধ্যে থামিয়ে দেওয়া হলো। গাড়িটির মন্দন ও অতিক্রান্ত দূরত্ব বের করো, ঠিক আছে? সো পুরা ম্যাথটাকে বোঝার জন্য আমরা একটু চিত্রের মাধ্যমে নিয়ে আসি, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। যদি আমি এই ম্যাথটার কথা বলি, খেয়াল করি আমরা যে একটা গাড়ি এত 40 মিটার পার সেকেন্ড বেগে চলতেছিল, তার মানে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার একটা রাস্তা, এই রাস্তার মধ্যে একটা গাড়ি আছে, এটাই সেই গাড়িটা, যে গাড়িটার বেগ শুরুতে কত ছিল? আদিতে, মানে শুরুতে মানে কি আদিতে তার বেগ ছিল 40 মিটার পার সেকেন্ড। চলমান একটা গাড়িকে ব্রেক করে 10 সেকেন্ডে থামিয়ে দেওয়া হলো, মানে গাড়িটাকে কি করছে, ব্রেক চাপছে, এত বেগে সে যাচ্ছিল, হুট করে ব্রেক চাপে দেওয়া হয়েছে এবং কত সময়ের মধ্যে, 10 সেকেন্ড সময়ের মধ্যে গাড়িটাকে থামিয়ে দেওয়া হয়েছিল। ধরলাম যে গাড়িটা এখানে আসলো। তো এখন গাড়িটাকে যদি থামায় দেয়, শেষে যদি গাড়িটা ব্রেক হয়ে যায় তাহলে শেষে বেগ কত থাকবে? শূন্য, কারণ গাড়িটা কি হয়েছে, থেমে গেছে। গাড়ি যখন থেমে যাবে তখন তার শেষ বেগ হচ্ছে শূন্য। সো ভেরি সিম্পল জিনিস। এখানে কি জানতে চাইছে, গাড়িটার মন্দন কত, গাড়িটার মন্দন জানতে চাইছে আর অতিক্রান্ত দূরত্ব জানতে চাইছে, দুইটা জিনিস। মন্দন মানে কি, এর মানটা জানতে চাইছে, আর দূরত্ব বলতে এস এর মানটা জানতে চাইছে। সো আমরা অলরেডি যে ফর্মুলাগুলো শিখে আসছি সেখানকার মধ্যে একটা ফর্মুলা এমন ছিল যে আমরা জানি, we know A is equal to V minus U divided by T, এটা আমরা অলরেডি শিখে আসছি। সো আমি যদি এই ফর্মুলাতে এর মানটা বের করবো, এই মানগুলো যদি বসাই দেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, কারণ ভি এর মান আমরা জানি কত, 0, ইউ এর মান 40, টি এর মান 10 সেকেন্ড, তিনটা মানই আপনাকে দেওয়া আছে। সো মান বের করা তো আর কোনো ব্যাপারই না, তাই না? সো ভি এর মান 0, ইউ এর মান 40, টি এর মান হচ্ছে 10। তাহলে এটাকে ক্যালকুলেট করলে আমরা পাবো হচ্ছে -4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেটা আমরা এখানে ব্যবহার করছি। দুঃখিত, এটা তো আমাদের বেগ ছিল, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার আর কি। সো একটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। সেকেন্ড কি বলছে আমাদেরকে, দূরত্ব বের করতে হবে। আর দূরত্ব বের করার আমরা ফর্মুলা তো জানি অলরেডি, সেটা হচ্ছে S equal UT plus half AT square. আমরা এই ফর্মুলাটা জানি। আমরা যদি মানগুলো বসাই দেই, ইউ এর মান কত 40, টি এর মান কত, ইউটি বলছে, টি এর মান হচ্ছে 10 সেকেন্ড, তারপরে প্লাস হাফ ইন্টু এর মান কত আগেই বের করে ফেলছি -4, -4 এ, তারপরে হচ্ছে টি স্কোয়ার মানে 10-এর উপরে থাকবে স্কোয়ার। সো এটাকে যদি আমরা ক্যালকুলেটরে বসাই, আমরা ক্যালকুলেশন করে ফেলি, তাহলে আমাদের অ্যান্সার আসবে 200 মিটার। তাহলে অ্যান্সার আসবে 200 মিটার। সো অ্যান্সার সো একদম ইজিলি কিন্তু সলভ করে ফেলা গেল। আসলে কিছুই নেই কিন্তু, জাস্ট প্রশ্নটা বোঝা, কি বলছে বিষয়টা বোঝা, গিভেন ডাটাগুলো এক সাইডে লিখে নেন, দেন ম্যাথ সলভ করে ফেলি সূত্র বসাই। সো এই ম্যাথটা একদমই ইজি, আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে এরপরে আমরা নতুন আরও একটা ম্যাথ সলভ করে দেখি।